কি সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে সুইজারল্যান্ডের কোথাও আছি। দেখেন, ঢাকা শহরে যদি এরকম দুই একটা সুন্দর সুন্দর জায়গা থাকতো কতই না ভালো হতো। এই টাইপের নৌকোগুলো আছে, ইচ্ছা করলে এখানে এক একটা নৌকায় তিন থেকে চারজন বসে নৌকাটা চালাতে পারবে।
হ্যালো বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ বান্দরবানে আমাদের দ্বিতীয় দিন। আজ সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে পড়লাম বান্দরবানের একটি অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র প্রান্তিক লেক দেখব বলে। বান্দরবান শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে হলুদিয়া নামক স্থানে এই লেকটির অবস্থান। তো চলুন পার্কটি ঘুরে ফিরে দেখি আর আপনাদের দেখানোর চেষ্টা করি।
তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম প্রান্তিক লেকে। এই যে আমার পিছনে প্রান্তিক লেক রেস্ট হাউস। তো একটা খাড়া পথ, ঢালু পথ নিচে চলে গেছে লেকের দিকে। তো চলেন আমরা আস্তে আস্তে নিচে নেমে যাই, এই লেকটা আপনাদের দেখাই। খাড়া একটা পথ, খুব সাবধানে নামতে হচ্ছে। চারিদিকে শুনশান নিস্তব্ধতা, শুধুমাত্র পাখির কিচিরমিচির আওয়াজ ছাড়া আর কিছুই নাই। গাড়ির হর্ন নাই, মানুষের কোলাহল নাই, সবুজ প্রকৃতি। আমরা প্রথম ডান পাশটায় যাই, দেখি পাহাড় দেখতে পাচ্ছি।
এই মেঠো পথ ধরে হেঁটে যাব সামনের দিকে। তো বান্দরবানের যেই সমস্ত পর্যটন স্পটগুলো আছে তাদের মধ্যে এটা একটা অন্যতম পর্যটন স্পট। এটা হলো প্রান্তিক লেক বিনোদন মঞ্চ। এটা এই যে সবুজ প্রকৃতির মাঝেই লেক। একটু পরেই লেকটা দেখাবো আপনাদের। আমি এই চারপাশের ভিউটা আপনাদের দেখাচ্ছি, প্রকৃতির যে ভিউ, এই চারপাশে জঙ্গল দেখেন, ঘন জঙ্গল। এই জঙ্গলে মানুষের কোনো চলাফেরা নাই। আজকের আবহাওয়াটা খুব সুন্দর। গতকাল বান্দরবানে অনেক বৃষ্টি ছিল, তো আশা করতেছিলাম যেন আজকে ওয়েদারটা খুব সুন্দর থাকে, ভালো থাকে। তো দেখলাম সকাল থেকে আর কোনো বৃষ্টি নাই। তো এদিকে হলো পাবলিক টয়লেট। সামনের দিকে এগিয়ে যাচ্ছি লেকটা দেখানোর জন্য আপনাদের। আজকে বেশ কিছু স্পটে আমরা যাব। এই প্রান্তিক লেকের পরে আমরা সম্ভবত রূপালী ঝর্ণা দেখতে যাব, তারপর নীলাচলে যাব, স্বর্ণ মন্দিরে যাব, মেঘলা দেখতে যাব। এই হলো লেকের শুরু।
একটা সুন্দর জলাশয়, জানি না কত দূর পর্যন্ত এর ব্যাপ্তি। খুব সুন্দর। ওই সামনের পাশটা দেখেন, সামনের পাশটা দেখাচ্ছি। লেকের সামনে কি সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে সুইজারল্যান্ডের কোথাও আছি। দেখেন লেকের পার ঘেসে ঘেসে, এ কি আকাশি গাছ কিনা জানি না, দেখে তাই মনে হচ্ছে। কি সুন্দর লাগতেছে। এই পর্যটকদের বসার জন্য, এই প্রকৃতি উপভোগ করার জন্য এরকম চেয়ার দেয়া আছে মাঝে মাঝে। কেউ যদি লেকে ঘুরতে চায় তো সেক্ষেত্রে স্পিড বোটের ব্যবস্থা আছে। এই যে বেঞ্চ করা আছে বসার জন্য। একটা দোলনা, যাওয়ার সময় একটু দোল খেয়ে যাব। খুব সুন্দর নীরব পরিবেশ, সময় কাটানোর জন্য পারফেক্ট, খুবই সুন্দর। ঢাকা শহরে যদি এরকম দুই একটা সুন্দর সুন্দর জায়গা থাকতো কতই না ভালো হতো।
কি সুন্দর একটা পরিবেশ আপনি দেখেন। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে কিনা পাহাড়, পিছনে পাহাড় দেখা যাচ্ছে, ঘন জঙ্গল, আর এই নীরব প্রকৃতির মাঝে এই যে একটা বেঞ্চে আমি বসে আছি। সামনে লেক, লেকের ওপাশটায় পাহাড়, ঘন জঙ্গল। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এখানে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য। খুব সুন্দর পরিবেশ। এই সাইডটায় কি চলেন দেখি। এই সাইডটায় প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রে বিশুদ্ধ পানি সরবরাহ, আধুনিক রান্নাঘর এবং আরসিসি ঘাট নির্মাণ কাজের শুভ উদ্বোধন। আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন সামনে পাহাড়, নিচে নেমে দেখি। এটা একটা সম্ভবত কেবল রাইডিং এর কেবল রাইডিং হতো হয়তো হয়তোবা আপাতত বন্ধ আছে কিনা জানি না, দেখতে পাচ্ছি না। কত সুন্দর একটা লেক, স্পিড বোট আছে, তারপরে এই যে এই টাইপের নৌকোগুলো আছে। ইচ্ছা করলে এখানে এক একটা নৌকায় তিন থেকে চারজন বসে নৌকাটা চালাতে পারবে।
লেকের সামনে ফটো সেশন করার জন্য দেখতে পাচ্ছি পরীর দুটি ডানার যে স্ট্যাচু করা আছে। ইচ্ছা করলে এখানে দাঁড়িয়ে সেলফি তোলা যাবে, খুব সুন্দর।
দেখেন এই যে স্যার দাঁড়ায় গেছে, অনেক সুন্দর একটা জায়গা। পিছনে হচ্ছে একটা নদীর মতো।
তো বন্ধুরা, লেকটা ঘুরে ফিরে দেখার পরে তো আমরা এখন অন্য আরেকটা স্পটে যাব বান্দরবানের। তো আমরা প্রান্তিক লেক থেকে বের হয়ে যাচ্ছি। বাইরে আমাদের সিএনজি আছে, আমরা একটা সিএনজি বুক করে রেখেছি সারাদিনের জন্য। এই যে একটু আগে দেখিয়েছিলাম আপনাদের এই কেবল রাইডিং, মানে জিপ জিপ লাইন রাইডিং। এই যে একজন প্রস্তুতি নিচ্ছে, এই পাশ থেকে উনি ওই পাশে যাবে। এই জিপ লাইন জনপ্রতি একশো টাকা। এই পাশ থেকে উনি যাত্রা শুরু করে লেকের ওই পাশে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাওয়ার পথে জিনিসটা দেখতে পেলাম, তাই আপনাদের দেখালাম। এখন আমরা প্রান্তিক লেক থেকে চলে যাচ্ছি বান্দরবানের আরেকটি স্পট দেখার জন্য।
বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।